Hello guys, my name is Jim Ahmed and you see that Jim at the way. Guys, আজকের ব্লগটি খুবই এক্সপেন্সিভ এবং মজাদার হতে যাচ্ছে, কারণ আজকে আমি আমার ছোট পিচ্চি বোনকে বলবো যে আমার সাথে যদি বিছানায় শুয়ে থাকতে পারে, মানে থাকতে পারে, তাহলে ওকে আমি বিকালে একটি পুরস্কার দেবো। এখন বাজে দেখি, এখন বাজে দুপুর 2টা, দেখা যাচ্ছে কিনা দেখি, ফোকাস, 2টা 51, দেখতে পাচ্ছেন 2টা 51 বাজে। আর আমি ওকে আমার সাথে বিকাল পর্যন্ত থাকতে বলবো, খেলতে বলবো বিছানায় আমার সাথে খেলনা দিয়ে। যদি থাকতে পারে তাহলে ওর জন্য বিকালে পুরস্কার রয়েছে। তো চলুন শুরু করা যাক, দেখি আমার সাথে ও খেলতে পারে কিনা। যাও যাও, তোমার চ্যালেঞ্জ শুরু হলো এখন থেকে। যাও খেলো, তুমি খেলো, তোমার চ্যালেঞ্জ এখন থেকে শুরু হলো। তো গাইস, ওর চ্যালেঞ্জ কিন্তু শুরু করে দিলাম। তো দেখি কি হয়, আমাদের সাথে থাকুন। ওকে, ও আবার অনেকক্ষণ বিছানায় থাকতে পারবে না, তার জন্য আমি ওকে এখন মোবাইল দেই। ধরো তুমি মোবাইল দেখো, মোবাইল দেখতে থাকো, তুমি না মোবাইল দেখতে থাকো, বুঝছো? বিছানা থেকে কিন্তু নামা যাবে না, তাহলে কিন্তু চ্যালেঞ্জ ভঙ্গ হয়ে যাবে, বুঝছো? থাকতে পারবে বলো?
হ্যাঁ।
আচ্ছা, দেখা যাবে। দেখেন আবার মোবাইল বাদ দিয়ে আবার এই যে এটা দিয়ে খেলা শুরু করছে, আবার মোবাইল দিয়ে খেলতে খেলতে আবার বিরক্ত হয়ে আবার এটা দিয়ে দেখেন খেলা শুরু করছে। আমিও কতক্ষণ শুয়ে থাকি, লাইট বন্ধ করে। আমিও কতক্ষণ শুয়ে থাকি। তো গাইস, আমিও শুয়ে পড়লাম। এই যে তো শুয়ে রয়েছে, ঘুমাই দেখি। গাইস, দেখেন এখনো মোবাইল দেখতেছে। কি দেখতেছো? গেম খেলতেছো মোবাইলে? দেখি দেখাও গাইস, যে গেম খেলতেছো, খেলো। গ্যাসের মধ্যে আবার কারেন্ট চলে গেল। দেখি আইপিএস এর ফ্যানটা যত না, খুব গরম। সকালে যে বৃষ্টি হইলো, মনে হয় যে সারাদিন বৃষ্টি হবেই, কিন্তু এখন যে গরম করতেছে, আবার যে কখন বৃষ্টি নামবে জানি না। শুয়ে থাকো, বিছানা থেকে কিন্তু নামা যাবে না, মনে রেখো।
দেখতেছে, তার জন্য বললাম ল্যাপটপ বলে দেখবে, তার জন্য ল্যাপটপ এনে দিলাম। তো ল্যাপটপ দেখো, এখন ভালো লাগছে? মোবাইল দেখতে দেখতে কান্না করা শুরু করে দিয়েছিল, তার জন্য বললাম তাহলে ল্যাপটপ দেখো। এখন দেখুন ল্যাপটপ দেখছে। তো দেখতে থাকুন। এখন দেখি কয়টা মনে হয় বেজে গেল, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি, দেখি কয়টা বাজে এখন। আমরা চ্যালেঞ্জ শুরু করেছিলাম 2:30টার মতো সামথিং, এখন বাজে দেখতে পাচ্ছেন 4টা 5। তো অনেকক্ষণ সময় হয়ে গেছে, ওকে সময় দেবো মাগরিবের আজানের আগ পর্যন্ত, দেখি পারে নাকি চ্যালেঞ্জ কমপ্লিট করতে। যদি থাকতে পারে তাহলে ওকে আমি গিফট দেবো। তো দেখতে থাকুন, 4টা বেজে গেছে অলরেডি, 6টা বাজতে আর 2 ঘন্টা বাকি, আমার মনে হয় পারবে। তো দেখি, দেখতে থাকুন আপনারা। ফাইনালি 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 জিনাতের চ্যালেঞ্জ কিন্তু শেষ হয়েছে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি যে চ্যালেঞ্জ শেষ করলা তাহলে আমার গিফট কই?
ও, তোমাকে তো গিফট দিতে চেয়েছিলাম, দাঁড়াও দেখি গিফট আনি। তো গাইস এই যে গিফট এটা কিনেছি, দেখি ওকে দেই, দেখি। এই যে তোমার গিফট, দেখি খোলো তো কি কি। এই যে এটার ভিতরে সুন্দর একটি কিউট একটি ডল আছে, তোমার পছন্দ হয়েছে? খুশি? হাসো। কারণ গাইস আপনাদের দেখাই যে রাত হয়ে গেছে চ্যালেঞ্জ, আপনারা বলবেন আবার যে সকালে ভিডিও করে, সন্ধ্যায় গিয়ে দেখাই। এই যে বারান, এই যে দেখুন, দেখুন রাত হয়ে গিয়েছে বাইরে। এই যে তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরো চ্যালেঞ্জিং ভিডিও পেতে, আমাদের ভাই বোনের খুনসুটি দুষ্টমির ব্লগ পেতে এবং বাইরের নিত্য নতুন ডেইলি লাইফের ব্লগ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।